নমস্কার, My Paakshala-তে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি রান্না করব মিষ্টি কুমড়ার ডাঁটার চচ্চড়ি। যে ডাঁটাগুলি একটু শক্ত হয়ে যায় এগুলি দিয়ে করব, আর কোনো সবজি দেব না। তাহলে দেখে নেওয়া যাক কীভাবে রান্নাটা করি। আপনারা হয়তো এই রান্নাটি করেছেন। কড়াই বসিয়ে তেল গরম হলে একটি শুকনো লঙ্কা দেব। তারপরে এখানে কালো শস্য দেব এক চামচের মতো। তারপরে মিষ্টি কুমড়া ডাঁটাগুলি দিয়ে দেব। শুধু মিষ্টি কুমড়া ডাঁটাই দেব, আর কিচ্ছু দেব না। তারপরে এখানে হলুদ দেব আর স্বাদ অনুযায়ী লবণ দেব। তারপরে দেব এখানে কাঁচা লঙ্কা চিড়ে দেব, পাঁচ থেকে ছয়টি কাঁচা লঙ্কা। আপনারা যেরকম ঝাল পছন্দ করেন সেই অনুযায়ী কাঁচা লঙ্কাটা দেবেন। এখানে লাল লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না। শুকনো শুকনো করে রান্নাটা করব, খেতে ভীষণ টেস্টি হয়। শুকনো করে গরম ভাতের সঙ্গে খেতে ভালো লাগে। তারপরে এই রান্নাটা ঢাকা দিয়ে করতে হবে। এবার ঢাকা দিয়ে দেব। জল একবারে দেব না, অল্প করে দেব। খুলে আবারও নাড়াচাড়া করে অল্প পরিমাণে জল দেব, বেশি জল দেব না। দিয়ে আবারও ঢাকা দেব। এই রান্নাটা হতে পনেরো থেকে কুড়ি মিনিট সময় লাগবে। ঢাকা দিয়ে দিয়ে করব, একবারে জল দেব না, অল্প জল দিয়ে একটু ঢাকা দেব। আবারও ঢাকা খুলে নাড়াচাড়া করে আর একটু জল দেব। এইভাবে করে রান্নাটা করব। এবারে একটা মশলা বেটে নেব। মশলার মধ্যে আমি এখানে দিয়েছি শস্য, আদা আর কাঁচা লঙ্কা। এগুলি মিক্সিং জারে পেস্ট করে নিয়েছি। এবার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আবারও নেড়ে চেড়ে দিলাম। সবগুলির সঙ্গে মিশিয়ে তারপরে আবারও ঢাকা দিয়ে দেব। এদিকে খেয়াল রাখতে হবে যাতে মশলা পুড়ে না যায়। এইভাবে রান্নাটা করলে ভীষণ টেস্টি হয় খেতে। গরম ভাতের সঙ্গে শুকনো করে খেতে ভীষণ টেস্টি হয়। আশা করি আপনাদের এই রেসিপিটা ভালো লাগবে। ভালো লাগলে বরাবরের মতো একটা লাইক করে কমেন্ট করে জানাবেন কেমন হয়েছে। বাড়িতে অবশ্যই রান্না করে দেখবেন। নতুন বন্ধু যারা আছেন আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকবেন। এবার দেখব সিদ্ধ হয়েছে কিনা। মোটামুটি মিষ্টি কুমড়া ডাঁটাগুলি সিদ্ধ হয়ে গেছে। এবার নামিয়ে নেব। এভাবে রেসিপিটা করলে ভীষণ টেস্টি হয়, খেতে ভীষণ ভালো লাগে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।